বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, ইদানিং আমার খুব মাছ মারার নেশা জাগছে, তো আমি মাছ শিকারীদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। তো মাঝে সাঝে মাছ মারতে যাই আমি। তো মাছ মারতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়, বড়শি, ছিপ, অন্যান্য ইনস্ট্রুমেন্টগুলো, সামগ্রীগুলো লাগে। তো আমি এই ফ্রগ লুরগুলো, মানে ব্যাঙগুলো দেখতে পাচ্ছেন মাছ মারার জন্য, এগুলো শোল মাছ মারার জন্য। তো আমার এক ভাইয়ের কাছে আমি অর্ডার করছিলাম, তো মাশাল্লাহ যেমনটা দেখছিলাম তেমনটাই পাইছি, কোনো খারাপ কিছু দেননি উনি। তো ওনার কাছে মাছ মারার সকল প্রকার সামগ্রী পাবেন, ছিপ, বড়শি, যত প্রকার ইনস্ট্রুমেন্ট লাগে ওনার কাছে পাবেন, ঠিক আছে। উনি যাক আমার কাছে খুব বিশ্বস্ত লোক, যে মানুষ ম্যান হিসেবে খুব ভালো। তো ওনার কাছে আপনারা এগুলো কিনতে পারেন যদি আপনাদের কোনো বড়শি, ছিপ, তারপরে অন্যান্য যত মাছ মারার যত সামগ্রী লাগে তো ওনার কাছে পাবেন। তো ওনার কাছে আমি অর্ডার করেছিলাম, যে আলহামদুলিল্লাহ পাইছি। তো ওনার একটা ইউটিউব চ্যানেল আছে, তো উনি এখানে মাছ মারার ভিডিওগুলো এখানে উনি আপলোড করেন এবং এখানেই নক করলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।